যুক্তরাষ্ট্রের নতুন স্টেট সেক্রেটারি হিসেবে শপথ নিয়েছেন মার্কো রুবিও। এরপরে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র নতুন যুগের দিকে যাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের দিন সেনেট স্টেট সেক্রেটারি হিসেবে রুবিওর নিয়োগ নিশ্চিত করেছে। সেনেটে ফ্লোরিডার সদস্য মার্কো রুবিও। ইসরায়েলপন্থী রুবিও রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের পরিবর্তে বরং শক্তি ব্যবহারের সবচেয়ে কট্টর সমর্থক। অতীতে তিনি চীন, ইরান ও কিউবার মতো যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক প্রতিপক্ষদের ক্ষেত্রে শক্তিনির্ভর পররাষ্ট্রনীতির পক্ষে ওকালতি করেছেন। তবে পরে অবশ্য গত কয়েক বছরে ট্রাম্পের দৃষ্টিভঙ্গির সঙ্গে খাপ খাওয়াতে রুবিও নিজের অবস্থান কিছুটা নমনীয় করেন। ট্রাম্প গত বছর ৫ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর ক্ষমতায় বসার আগেই রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী করার ঘোষণা দিয়েছিলেন। মঙ্গলবার দায়িত্ব গ্রহণের পর রুবিও বলেছেন, নতুন প্রশাসনের সব কাজ নির্ভর করবে তিনটি প্রশ্নের উত্তরের ওপর। সেগুলো হলো, এতে কি তারা আরও শক্তিশালী হবেন? এতে কি তারা আরও বেশি নিরাপদ হবেন? এতে কি তারা আরও সমৃদ্ধ হবেন? উত্তর যদি না হয়, তারা সে কাজ করবেন না। যুক্তরাষ্ট্রের বর্তমান সময়কে রূপান্তরের মুহূর্ত উল্লেখ করে নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্র নতুন যুগের দিকে এগিয়ে যাচ্ছে, বিশ্ব আগামীতে আরও নিরাপদ হবে। তিনি আরও বলেন, ট্রাম্প একথা স্পষ্টভাবে বলেছেন যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল ভূমিকাই হবে শান্তি প্রতিষ্ঠা করা।